পাঁচটি কারণে আমাদের সিয়াম ভেঙে যেতে পারে। পাঁচটি কারণ। নাম্বার ওয়ান, যেটা আমরা সকলেই জানি, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেলে, পান করলে অথবা স্ত্রীর সাথে সঙ্গমে লিপ্ত হলে। আবারও বলছি, ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেলে অথবা পান করলে অথবা স্ত্রীর সাথে ঘনিষ্ঠ সময় কাটালে একজন মানুষের সিয়াম ভেঙে যাবে। কারণ সিয়ামের শর্তই হলো যে আপনি সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কোনো কিছুই খেতে পারবেন না অথবা স্ত্রীর সম্পর্ক থেকে বিরত থাকবেন। এবং আলহামদুলিল্লাহ এইটুকু আমরা সকলেই জানি। প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি ভুলে কোনো কিছু খেয়ে ফেলেন অথবা কোনো কিছু পান করে ফেলেন, তাহলে কি তার সিয়াম ভাঙবে? না, আলহামদুলিল্লাহ এটাও আমরা জানি, হ্যাঁ, যে আমরা যদি ভুলে কোনো কিছু খেয়ে ফেলি অথবা পান করে ফেলি, এতেও আমাদের সিয়াম ভাঙবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাতে একটি মর্যাদা দিয়েছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা লি আন উম্মতি আল খাতা ওয়াল নিসিয়ান। আমার উম্মতের উপর থেকে আল্লাহ তাআলা আমার বরকতের কারণে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, আমি নবী মুহাম্মদের কারণে আমার উম্মত থেকে তারা ভুলে যেই কাজগুলা করবে এবং ভুলবশত যেই কাজগুলা করবে সেগুলোর পাপ আল্লাহ তাআলা মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য অনুগ্রহ। তো যদি কোনো ব্যক্তি ভুলবশত খেয়ে ফেলেন তাহলে তার সিয়াম ভাঙবে না, সে সিয়াম পালন করেই যাবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একদম ক্লিয়ার স্টেটমেন্ট, বিশ্বনবী বলছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইম, যেই ব্যক্তি রোজা রেখেছে কিন্তু ভুলে গেছে, ফাআকালা আও শারিব, অথবা এবং সে কারণে সে কিছু খেয়ে ফেলেছে অথবা পান করে ফেলেছে, ফালিউতিম্মা সিয়ামা, সে যেন তার সিয়াম কন্টিনিউ রাখে, সেটা যেন আবার ভেঙে না ফেলে। কেন? ফাইন্নাল্লাহা আতআমাহু ওয়া সাকাহু, কেন? কারণ আল্লাহ তাআলাই তাকে খাইয়েছেন, আল্লাহ তাআলাই তাকে পান করিয়েছেন। তো যদি কোনো ব্যক্তি ভুলবশত রোজা রাখা অবস্থায় খেয়ে ফেলে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা গিফট যে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিলেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার। তো আলহামদুলিল্লাহ। এখন প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি ভুলবশত খাচ্ছে অথবা পান করছে এবং আপনি জানেন যে সে সিয়াম পালন করে অথবা রোজাদার, আপনি কি তাকে বাধা দিবেন কিনা? এটা হলো প্রশ্ন। আপনার দায়িত্বটা কি? এখন কেউ হয়তো বলবেন যে কেন আমি তাকে বাধা দিব, আল্লাহ খাওয়াচ্ছে তো আমার সমস্যা কি? না, আসলে বিষয়টা এরকম নয়। কিছু কিছু ওলামায়ে কেরাম মনে করেন যে তাকে আল্লাহ খাওয়াচ্ছে, আপনি কেন বাধা দিবেন? আসলে যদিও আল্লাহ তাআলা তাকে খাওয়াচ্ছেন, কিন্তু এটা আপনার দায়িত্ব যে আপনি তাকে স্মরণ করিয়ে দিবেন, যেহেতু সে ভুল কাজ করছে। এবং আল মুসলিমু মিরাতুল মুসলিম, একজন ইমানদার হলেন আরেকজন ইমানদারের আয়না স্বরূপ। যেমনই ভাবে আমরা আয়নাতে দাঁড়িয়ে আমাদের চেহারায় কোথায় ময়লা লেগে আছে আমরা সেগুলোকে ঠিক করি, চেহারার কোনো জায়গায় কোনো উস্কো খুস্কো আছে কিনা সেগুলোকে আমরা ঠিক করার চেষ্টা করি। তো একজন ইমানদার হলেন আরেকজন ইমানদারের জন্য আয়না স্বরূপ। যদি আমরা কাউকে ভুল করতে দেখি, আমাদের দায়িত্ব হলো তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া।
তৃতীয়ত, একজন ব্যক্তি খাচ্ছেন অথবা পান করছেন বাধ্য হয়ে, তাকে কেউ জোর করছেন, তাকে জোর করিয়ে কিছু খাওয়াচ্ছেন অথবা পান করাচ্ছেন, তার রোজা ভাঙবে? হ্যাঁ, ভেঙে যাবে, তার রোজা ভেঙে যাবে। যেমনই ভাবে বাবা মা সন্তানদেরকে অনেক সময় জোর করিয়ে রোজা ভাঙান, জোর করিয়ে খাওয়া, তো সেই ক্ষেত্রে তাদের রোজা ভেঙে যাবে, কিন্তু তারা তাদের সওয়াবটুকু পেয়ে যাবে, আলহামদুলিল্লাহ। যদি কোনো ব্যক্তি বাধ্য হয় তার রোজা ভাঙার জন্য, কেউ তাকে বাধ্য করে রোজা ভেঙে ফেলার জন্য, কোনো কিছু খাওয়ার জন্য অথবা পান করার জন্য, তাহলে সে পাপী হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াব দিয়ে দিবেন, কিন্তু তার রোজা ভেঙে যাবে। চতুর্থ নম্বর বিষয় হলো এই, যদি কোনো ব্যক্তি ভুল করে খেয়ে ফেলেন অথবা পান করে ফেলেন, একটা হলো ভুলবশত যে আমার মনে নেই আমি রোজা রেখেছি, আমি খেয়ে ফেললাম। আরেকটা হলো আপনি ভুলবশত খেয়ে ফেলেছেন, অর্থ হলো ইফতারের টাইম এখনো হয়নি, আপনি মনে করলেন যে ইফতারের টাইম হয়ে গেছে এবং আপনি কিছু খেয়ে ফেললেন, 10 মিনিট পরে দেখা গেল যে না, সত্যিকার অর্থে ইফতার হয়নি। ঘড়ি আমাদের কাছে অ্যাভেলেবল হওয়ার আগে এই ঘটনা আমাদের নিত্যদিনের ঘটনা ছিল। খুব মেঘলা হয়ে গেছে আকাশ, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আমাদের দাদা দাদি নানা নানিরা তারা ভুলবশত খেয়ে ফেলতেন, খাওয়ার পরে দেখা যেত যে পশ্চিম দিকে আবার নতুন করে সূর্য উঠেছে। এমনটা আমাদের প্রাচীন সময় একদম নিত্য নৈমিত্তিক বিষয় ছিল। তো যদি কোনো ব্যক্তি ভুলবশত ইফতারের আগে খেয়ে ফেলেন অথবা ফজরের সময়ে সাহারি করে ফেলেন, অথচ সময় তার শেষ হয়ে গেছে, কিন্তু তিনি মনে করেছেন যে সময় এখনো বাকি আছে, সুতরাং আমি খেয়ে ফেলতে পারি, এই ক্ষেত্রে বিধান কি হবে? এখানে একটা বিষয় মনে রাখার কথা যে সকল ওলামায়ে কেরামের মতে সে গুনাহগার হবে না, আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন না। কেন? কারণ আল্লাহ তাআলা তার ভুলে যে কাজগুলো করে ফেলেছেন সেগুলোর জন্য আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুতরাং সে তার রোজা ভেঙে ফেলার কারণে সে গুনাহগার হবে না, কিন্তু সে কি সিয়াম আবার এটা পুনরায় পালন করবে কিনা এই নিয়ে ওলামাদের মাঝে মতানৈক্য আছে। তো কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন, যেমন প্রথম চার ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, চার জনের মতেই তার সিয়াম ভেঙে যাবে। যদি কোনো ব্যক্তি ভুলবশত খেয়ে ফেলে, মনে করেছে ইফতারের টাইম হয়ে গেছে কিন্তু সত্যিকার অর্থে হয় নাই, মনে করেছে এখনো সাহারির টাইম বাকি আছে কিন্তু সত্যিকার অর্থে হয় নাই, এবং সে কিছু খেয়ে ফেলেছে, প্রধান চার ইমামের মতে তার সিয়াম ভেঙে যাবে। এবং পরবর্তী ওলামায়ে কেরামের মতে, যেমন ইবনে তাইমিয়া অথবা আলবানী সহ পরবর্তী ওলামায়ে কেরামের মতে তার সিয়াম ভাঙবে না এবং সে এই সিয়াম আবার পুনরায় পালন করার জন্য বাধ্য নয়। এখন সেই ক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে আপনাদেরকে যদি বলি যে আমি প্রথম চার ইমামকেই প্রাধান্য দিই, এটা আমার নিজের অভিমত, এটা আমার ব্যক্তিগত অভিমত, আপনি চাইলে গ্রহণ করতে পারেন অথবা অন্য কোনো আলেমেরটা গ্রহণ করতে পারেন, নো প্রবলেম। আমি যেটা গ্রহণ করি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে উচিত হলো কি, আমি মনে করি যে আবার সেই সিয়াম পুনরায় পালন করাটাই আমাদের জন্য উত্তম। এবং এটা তাদের জন্য কঠিন নয় যারা সারা বছর নফল সিয়াম মোটামুটি পালন করেন, এটা তাদের জন্য কঠিন যারা শুধুমাত্র রমজান মাসের সিয়াম পালন করেন আর সারা বছর তাদেরকে রমজান সিয়ামের সাথে সম্পর্ক পাওয়া যায় না, তাদের জন্য সত্যিকার অর্থে কঠিন। কিন্তু যারা মোটামুটি সারা বছরই টুকটাক সিয়াম পালন করেন, হয়তোবা মাসের 3 দিন অথবা সাপ্তাহিক 2 দিন অথবা অন্যান্য গুরুত্বপূর্ণ সিয়ামগুলো যারা পালন করেন, তাদের জন্য এটা কঠিন কোনো বিষয় নয়। তো আমার কাছে পছন্দনীয় বিষয় হলো যে যে সিয়ামগুলো আমি ভুলবশত ভেঙে ফেলেছি সেগুলো আবার পরবর্তীতে পুনরায় পালন করা। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে সেকেন্ডের ভুলের কারণে আপনার সিয়াম নষ্ট হবে না, এটা সকল ওলামায়ে কেরামের ঐক্যমত্য। যে আপনি 30 সেকেন্ড আগে ইফতার করে ফেলেছেন অথবা 30-40 সেকেন্ড পরে আপনি সাহারি করেছেন, এইটা আসলে ধর্তব্য বিষয় নয়। কারণ ইসলাম সেকেন্ডের উপরে নির্ভরশীল নয়, এটা বিগ অ্যামাউন্ট অফ টাইম, মোটা অঙ্কের একটা সময়ের উপরে নির্ভরশীল। তো এটা হলো আমাদের প্রথম একটা বিষয়। যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেন, পান করে ফেলেন, স্ত্রীর সাথে সম্পর্কে লিপ্ত হয়ে যান, তাহলে তার সিয়াম ভেঙে যাবে। কিন্তু যদি তিনি ভুলবশত খেয়ে ফেলেন তাহলে তার সিয়াম ভাঙবে না। কিন্তু যদি তাকে বাধ্য করা হয় সিয়াম ভাঙার জন্য, তাহলে অবশ্যই ভেঙে যাবে। অথবা যদি কোনো ব্যক্তি ভুলে কোনো কিছু খেয়ে ফেলেন অথবা পান করে ফেললেন, এইটা ভেবে যে সময় হয়ে গেছে অথচ সত্যিকার অর্থে সময় হয় নাই, তাহলে অবশ্যই তার সিয়াম ভেঙে যাবে এবং সে সিয়াম আবার পরবর্তীতে পালন করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে ফেলেন তাহলে তার সিয়াম ভেঙে যাবে। বিশ্বনবী বলছেন, মান জারাহুল কাই ফালাইসা আলাইহিল কাদা ওয়া মান ইস্তাকা আমদান ফালিয়াকদি। বিশ্বনবী বলছেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে তাহলে তার সিয়াম ভেঙে যাবে, কিন্তু যদি রোগবশত সে বমি করে ফেলে তাহলে তার সিয়াম ভাঙবে না। অর্থাৎ আমাদের মাঝে এমনটা সচরাচর পাওয়া যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ধরুন আপনার পেট ব্যথা হচ্ছে অথবা আপনার গ্যাস্ট্রিকের পরিমাণ বেড়ে গেছে, কিছু কিছু মানুষ আছে যে গলার ভিতরে আঙুল দিয়ে ইচ্ছাকৃতভাবে বমি করেন। তো কোনো ব্যক্তি যদি রোজা রাখা অবস্থায় ইচ্ছাকৃতভাবে বমি করেন তাহলে তার সিয়াম ভেঙে যাবে। এবং যদি তার বমি চলে আসে সেটাকে আটকে রাখার প্রয়োজন নেই, বমি আসছে আপনি বমি করে দিলেন, তাহলে অবশ্যই আপনার সিয়াম ভাঙবে না। তৃতীয় বিষয় হলো, যদি কোনো ব্যক্তির বীর্যপাত হয়, আমরা আজকে বিষয়গুলো খুবই ক্লিয়ার ভাবে উপস্থাপন করছি, কারণ আমাদের অনেকেই এই সকল বিষয়গুলো অন্তরের মধ্যে ধারণ করেন এবং কাউকে প্রশ্ন করতে লজ্জাবোধ করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্য প্রকাশে লজ্জাবোধ করেন না, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক। তো আল্লাহ তাআলা সত্য প্রকাশে লজ্জাবোধ করেন না। যেহেতু আমরা অনেকেই এই সকল প্রশ্নগুলো করতে লজ্জাবোধ করি এবং সেজন্য সন্দেহের উপরেই আমরা সিয়াম পালন করি, তাই আমি আজকে খুবই খোলামেলা ভাবে আপনাদের মাঝে লজ্জাকে ছেড়েই আলোচনা করছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান অনুযায়ী যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায়, হয়তোবা হস্তমৈথুনের কারণে অথবা যে কোনো উপায়ে সে তার শাহওয়াত প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, তাহলে অবশ্যই সকল ওলামায়ে কেরামের মতে তার সিয়াম ভেঙে যাবে।
তবে যদি কোনো ব্যক্তি ভুলবশত করে ফেলে, যেমন কোনো ব্যক্তি ঘুমিয়ে আছে এবং ঘুমিয়ে থাকার কারণে স্বপ্নদোষ অথবা এই ধরনের কোনো একটা কারণে তার অবচেতন মনে তার বীর্যপাত ঘটে, তাহলে অবশ্যই তার সিয়াম ভাঙবে না এবং সে সিয়াম কন্টিনিউ করতে পারবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উদি আল কলামু আন সালাসা, রুফি আল কলামু আন সালাসা, তিনজন ব্যক্তির উপর থেকে আল্লাহ তাআলা কলম উঠিয়ে নিয়েছেন। আন্না ইমা হাত্তা ইয়াস্তাইকিজ, তো ওই ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে জাগ্রত না হয়। তো ঘুমের মধ্যে যদি কোনো ব্যক্তি কিছু খেয়েও ফেলে, ঘুমের মধ্যে যদি কোনো ব্যক্তির বীর্যপাত ঘটে, তাহলেও সেই ব্যক্তির সিয়াম ভাঙবে না। সুতরাং এর বাহিরে যে কোনো উপায়ে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বীর্যপাত ঘটায় তাহলে অবশ্যই তার সিয়াম ভেঙে যাবে। কিন্তু রোগের কারণে যদি কোনো ব্যক্তির এমনটা ঘটে তাহলে অবশ্যই তার সিয়াম ভঙ্গ হবে না। চতুর্থত হলো, যদি কোনো ব্যক্তি তার যেই রমজানের সিয়ামের যেই নিয়ত রেখেছেন সেই নিয়তকে যদি তিনি ভেঙে ফেলেন তাহলে তার সিয়াম ভেঙে যাবে। কারণ আমরা জানি প্রত্যেকটা ইবাদতের নির্ভরশীলতা হলো নিয়তের উপরে। আপনি নিয়ত করেছেন, আপনি সিয়াম পালন করছেন, সুতরাং আপনার সিয়াম হবে। যদি আপনি ফরজ সিয়ামের জন্য নিয়ত না রাখেন তাহলে সেই ফরজ সিয়াম হবে না। উদাহরণস্বরূপ, আপনি আগের দিন আপনার ইচ্ছার মধ্যে নেই যে আপনি সিয়াম রাখবেন, কিন্তু পরের দিন হয়তোবা আপনি সকাল 11টা বাজে ঘুম থেকে উঠেছেন, অথবা 12টায় ঘুম থেকে উঠেছেন, অথবা দুপুরের দিকে গিয়ে আপনার স্মরণ হলো যে আপনি একদম সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত কিছুই খাননি। এখন আপনি চিন্তা করছেন যে মাত্র 4-5 ঘন্টা বাকি আছে, কি দরকার সিয়াম ভাঙার, ঠিক আছে আমি আজকে সিয়াম পালন করলাম। এইরকম সিয়াম ফরজ সিয়ামের ক্ষেত্রে কার্যকর হবে না। এটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম। যদি ফরজ সিয়াম পালন করতে হয় তাহলে আপনাকে আগে থেকেই নিয়ত রাখতে হবে যে আমি সিয়াম পালন করব। সুতরাং যেহেতু আপনার নিয়তটা জরুরি, আপনি যদি দিনের বেলা সিয়ামের নিয়তকে ভেঙে ফেলেন তাহলে আপনার সিয়াম ভেঙে যাবে। উদাহরণস্বরূপ, আপনি গাড়িতে এই মুহূর্তে আছেন, আপনার একটু কষ্ট হচ্ছে, আপনি নিয়ত করলেন যে বাড়িতে গিয়েই আমি সিয়াম ভেঙে ফেলবো, অথবা যদি বাসের মধ্যে কোনো ব্যক্তি খাবার নিয়ে উঠে বিক্রি করার জন্য আমি তার কাছ থেকে খাবার কিনবো এবং সিয়াম ভেঙে ফেলবো। যদি আপনি নিয়ত করেন যে আপনি সিয়াম ভেঙে ফেলবেন তাহলে আপনার সিয়াম অটোমেটিকলি ভেঙে গেছে। যদি এমনও হয় যে আপনি বাড়িতে গেলেন, যাওয়ার পরে আপনি একটু ভালো ফিল করছেন, ভালো লাগছে, সুস্থতা অনুভব করছেন, আর আপনি মনে করলেন যে না সিয়াম চালিয়ে যাব, সত্যিকার অর্থে আপনার সিয়াম ভেঙে গেছে। কেন? কারণ আপনি আপনার নিয়তকে ভেঙে ফেলেছেন। নিয়ত ভঙ্গ করে ফেলা আর সিয়াম ভঙ্গ করে ফেলা একই বিষয়। সর্বশেষ, কোনো ব্যক্তি যদি নিউট্রিশনের জন্য কোনো মেডিসিন গ্রহণ করে, অর্থাৎ তার শরীরে তাৎক্ষণিক শক্তি যোগান দিবে এমন কোনো ইনজেকশন অথবা কোনো স্যালাইন অথবা কোনো রকমের ট্যাবলেট কোনো ব্যক্তি যদি গ্রহণ করে, অবশ্যই তার সিয়াম ভেঙে যাবে। তবে এছাড়া অন্য কোনো ইনজেকশন যদি কোনো ব্যক্তি নেয়, যেমন আপনি ভ্যাকসিন নিলেন অথবা ইনসুলিন নিলেন অথবা অন্যান্য এই সকল জিনিস যদি আপনি নেন যেটাতে কোনো ক্যালোরি নেই, যেটাতে কোনো নিউট্রিশন নেই, আপনি যে ইনজেকশন নিচ্ছেন ডাক্তারকে জিজ্ঞেস করে নেবেন যে আমার যে ইনজেকশন দেওয়া হচ্ছে, যে মেডিসিন দেওয়া হচ্ছে, এই মেডিসিনের মধ্যে কোনো ক্যালোরি অথবা নিউট্রিশন আছে কিনা। যদি থাকে তাহলে আপনার সিয়াম ভেঙে যাবে, আর যদি না থাকে এটা জাস্ট আপনার কোনো ভ্যাকসিন নিচ্ছেন আপনি অন্য কোনো ওষুধের জন্য অথবা কোনো ঔষধ হিসাবে অথবা কোনো অসুখের জন্য, তাহলে অবশ্যই আপনার সিয়াম ভাঙবে না। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম পাঁচটা কারণে আমাদের সিয়াম ভেঙে যেতে পারে। এর মধ্যে একটি হলো ইচ্ছাকৃতভাবে কোনো কিছু খেয়ে ফেললে অথবা পান করে ফেললে অথবা স্ত্রীর সাথে সম্পর্কে লিপ্ত হলে। দ্বিতীয় নাম্বার হলো যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার বীর্যপাত ঘটায়। তৃতীয় নাম্বার হলো যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বমি করে ফেলে। চতুর্থ নাম্বার হলো যদি কোনো ব্যক্তি তার সিয়ামের নিয়তকে ভেঙে ফেলে। এবং সর্বশেষ হলো যদি কোনো ব্যক্তি কোনো নিউট্রিশন অর্থাৎ তাৎক্ষণিক শক্তি যোগান দিবে এমন কোনো মেডিসিন গ্রহণ করে। এই সকল কারণে আমাদের সিয়াম ভেঙে যেতে পারে। এবং এর বাহিরে এমন কোনো বিষয় নেই যেগুলোর কারণে আমাদের সিয়াম ভেঙে যাবে। আমাদের মাঝে অনেক রকমের ভুল ধারণা রয়েছে, আমরা মনে করি যে এইটা করলে সিয়াম ভেঙে যাবে অথবা ওইটা করলে সিয়াম ভেঙে যাবে, অথচ সত্যিকার অর্থে ওই সকল জিনিসগুলো আমাদের সিয়াম ভঙ্গ করে না। এর মধ্যে একটি হলো, যেমন আপনি অপবিত্র অবস্থায় ফজর পার করে ফেলেছেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সিয়াম নষ্ট হবে না। অর্থাৎ আপনি জুনুবি অবস্থায় আছেন, ফজরের আজান হয়ে গেছে, এই মুহূর্তে আপনি রোজাদার, অথচ আপনি গোসল করেননি, অবশ্যই অবশ্যই আপনার সিয়াম ভঙ্গ হবে না, আপনি সিয়াম চালিয়ে যাবেন। ঠিক একই রকম ভাবে কোনো নারী মাসিক হয়েছে, তার মাসিক শেষ হয়ে গেছে, এখন ফজরের সময় হয়ে গেছে, তিনি রোজাদার, কিন্তু তিনি গোসল করতে ভুলে গেছেন, অবশ্যই তিনি অপবিত্র থাকলেও তার অপবিত্রতার কারণে সিয়াম নষ্ট হবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং দ্বিতীয়ত বিষয় হলো, একজন ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে ঘনিষ্ঠ সময় কাটিয়ে ফেলে, অর্থাৎ সেই গুরুত্বপূর্ণ জায়গায় একদম চলে যায়, বীর্যপাত করে ফেলে, তাহলে তার সিয়াম ভেঙে যাবে। তাছাড়া যে প্রাথমিক কার্যাবলী রয়েছে, যেমন সে তার স্ত্রীকে চুম্বন দিল অথবা জড়িয়ে ধরলো, এর কারণে তার সিয়াম ভঙ্গ হবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাবিলু ওয়া ইউবাশির ওয়া নাহনু সাইম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করতেন অথবা জড়িয়েও ধরতেন, কিন্তু সেজন্য তার সিয়াম, এবং তিনি সেই অবস্থায় সিয়াম পালন করতেন। তো এখান থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু রোজা রাখা অবস্থায় এগুলো করেছেন, এগুলো অবশ্যই আমাদের সিয়াম ভেঙে দিবে না। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন ওয়া কানা আমলাকাকুম লিইরবি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রবৃত্তি নিয়ন্ত্রণের ক্ষেত্রে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী ব্যক্তি ছিলেন। এর অর্থ হলো, যদিও এখানে অনুমতি দেওয়া হচ্ছে যে কোনো ব্যক্তি রোজা রাখা অবস্থায় তার স্ত্রীকে চুম্বন দিতে পারে অথবা জড়িয়ে ধরতে পারে, তার সিয়াম ভঙ্গ হবে না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে আহ্বান জানাবো যে এই উপকার অথবা সুবিধা না গ্রহণ করার জন্য। আমি ব্যক্তিগতভাবে আপনাকে জানাবো যে যদিও এই সুযোগ দেওয়া আছে, চাইলে কোনো ব্যক্তি এমনটা করতে পারে, কিন্তু এই সুযোগ গ্রহণ না করার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাবো। কেন? যদি কোনো ব্যক্তি এরকমটা করে এবং নিজেকে কন্ট্রোল করতে না পেরে সর্বশেষ জায়গায় পৌঁছে যায়, তাহলে অবশ্যই এর কাফফারা বেশ ভয়াবহ।
আমি আবারও বলছি, যদি কোনো ব্যক্তি রোজা রাখা অবস্থায় তার স্ত্রীর সাথে সেই জায়গায় চলে যায়, অবশ্যই এর কাফফারা অন্য যে কোনো কাফফারার চাইতে ভয়াবহ। অন্য যে কোনো পদ্ধতিতে কোনো ব্যক্তি যদি তার সিয়াম ভঙ্গ করে, আপনি ইচ্ছাকৃতভাবে খেয়ে ফেলেছেন, পান করে ফেলেছেন, ইচ্ছাকৃতভাবে বমি করে ফেলেছেন, ইচ্ছাকৃতভাবে আপনি যে কোনো উপায়ে সিয়াম ভঙ্গ করেছেন, আপনার উচিত হলো কাফফারা স্বরূপ আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন এবং এর পরবর্তীতে এই সিয়ামের বদৌলতে অন্য আরেকটা দিন সিয়াম পালন করবেন। এটুকু হলো আপনার কাফফারা। কিন্তু যদি কোনো ব্যক্তি স্ত্রীর সাথে সম্পর্ক করার মাধ্যমে সিয়াম ভঙ্গ করে, এর কাফফারা অনেক ভয়াবহ। কি কি করতে হবে? এই ব্যক্তি প্রথমে আল্লাহ তাআলার কাছে ক্ষমা তো চাইবেই, এর বাহিরে তাকে আরো বেশি কি করতে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে একটা গোলাম আজাদ করতে হবে। এখন বর্তমান সময় অবশ্যই আমাদের মাঝে গোলাম নেই, ঠিক আছে, আমরা এটাকে স্কিপ করলাম। যদি কোনো ব্যক্তি গোলাম আজাদ করতে না পারে, এবং অবশ্যই আমরা বাংলাদেশের মুসলিমরা গোলাম আজাদ করতে পারবো না, সেই সুযোগ আমাদের কাছে নেই, তাহলে কি করতে হবে? টানা 60 দিন আপনাকে সিয়াম পালন করতে হবে, একদিনও ভাঙা যাবে না। এবং এটা এজন্য আপনি ভাঙতে পারবেন না, বাদ দিতে পারবেন না যে আপনার জন্য সিয়াম পালন করা কঠিন। যদি ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করে যে আপনি টানা 60 দিন সিয়াম পালন করলে আপনি মৃত্যুর দিকে চলে যাবেন অথবা বড় কোনো ক্ষতি হয়ে যাবে, তবেই একমাত্র আপনি সেই 60 দিন টানা সিয়াম পালন করাকে বাদ দিয়ে তৃতীয় নাম্বারে যেতে পারবেন। তৃতীয় নাম্বার কি? 60 জন মিসকিনকে খাওয়াতে হবে, এবং এর বাহিরে আর কোনো অপশন নাই। তো যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে সম্পর্ক করার কারণে তার সিয়ামকে ভেঙে ফেলে, তাহলে তাকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে, এটা হলো এক্সট্রা। এর বাহিরে তাকে একজন গোলাম আজাদ করতে হবে। যদি গোলাম আজাদ করতে না পারে তাহলে টানা 60 দিন তাকে সিয়াম পালন করতে হবে। যদি টানা 60 দিন সে সিয়াম পালন করতে না পারে, ডাক্তারি কারণে সে অক্ষম হয়ে থাকে, তাহলে 60 জন মিসকিনকে তাকে খাওয়াতে হবে। তাহলে বুঝতেই পারছেন যে একটা সিয়ামের গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বেশি। সম্মানিত উপস্থিতি মুসলিম কেরাম, তাহলে আমরা এখান থেকে এই বিষয়টা অনুধাবন করতে পারলাম যে সুযোগ দেওয়া হয়েছে কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথে স্বাভাবিক যে কার্যক্রম সেগুলো চালাতে পারে, সিয়াম ভঙ্গ হবে না। কিন্তু অবশ্যই যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পারে না, এমন যুবকের জন্য বা এমন ব্যক্তির জন্য তার স্ত্রীর সাথে সেই সম্পর্কে যাওয়া উচিত নয়। এবং এরপরে আরেকটি বিষয় হলো যে খাবারের স্বাদ টেস্ট করা। যেমন আমাদের মায়েরা বর্তমান সময়ে যেহেতু ইফতারির আগে তারা খাবার রান্না করেন এবং খাবার রান্না করার পরে সেটা তাদেরকে একটু চেক করে দেখতে হয় যে লবণ ঠিক মতো হয়েছে কিনা অথবা অন্যান্য জিনিস সবকিছু তারা ঠিক মতো দিয়েছেন কিনা, কারণ হয়তো তারপরে তার বাচ্চা খাবে অথবা তার স্বামী খাবার গ্রহণ করবে এবং হতে পারে যে তার স্বামী অনেক রাগান্বিত, লবণ কম হয়েছে এই জন্য একদম লাথি দিয়ে খাবারের যে ভুল সেটাকে একদম দেওয়ালে ফেলে দিবে। আমাদের পুরিন্দা এমন স্বামী আছেন?
থাকতে পারেন অথবা না থাকতে পারেন, আপনারা তো মাথা নাড়াচ্ছেন, কিন্তু যদি পুরিন্দার মা বোনদেরকে জিজ্ঞেস করি তখন আসল উত্তর পাওয়া যাবে। তো বলছিলাম যে সত্যিকার অর্থে যদি এমন হয় অথবা না হয় সেটা জরুরি নয়। বিষয় হলো যে যদি কোনো নারী অথবা যে কোনো পুরুষ যদি খাবার টেস্ট করতে চান, যেটা তিনি কেবলমাত্র তার জিহ্বায় লাগাবেন এবং তার গলা অবধি পৌঁছাবে না, অবশ্যই যদি গলার নিচ দিয়ে তিনি নিয়ে চলে যান তার সিয়াম ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যেটা তার মুখে গলায় পৌঁছাবে না, তিনি খাবার টেস্ট করলেন এবং সেটাকে আবার কুলি করে পরবর্তীতে ফেলে দিবেন। অথবা আপনার বাচ্চা রয়েছে, আপনি বাচ্চাকে হয়তোবা কোনো খাবার চিবিয়ে নরম করে তারপর তাকে খাবার জন্য দিবেন, সেটাতেও আপনার সিয়াম ভঙ্গ হবে না। এবং আরেকটি বিষয় হলো যে যতই আমরা গোসল করি না কেন অথবা যতই আমরা ব্রাশ করি না কেন, মিসওয়াক করি না কেন, এগুলোর কারণে আমাদের সিয়াম ভঙ্গ তো হবেই না, সিয়াম দুর্বল হবে না। আমাদের মাঝে অনেকে মনে করে থাকতেন যে এগুলা করলে সিয়াম ভেঙে যাবে। পরবর্তীতে কিছু মানুষ মনে করেন যে যদি ঘন ঘন কোনো ব্যক্তি গোসল করে তাহলে তার সিয়াম দুর্বল হয়ে যাবে, মানে যেই পরিমাণ সওয়াব পাওয়ার কথা ছিল ওই পরিমাণ সে সওয়াব পাবে না। তো সত্যিকার অর্থে এরকম কোনো কিছু ইসলামের মধ্যে নেই। আপনি যত পারেন গোসল করতে পারেন, আপনি যত চান মিসওয়াক করতে পারেন, এতে আপনার সিয়াম ভঙ্গ হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও বলছেন, বিশ্বনবী বলছেন যে ওয়া ইন্না রিহা ফামি সাইম আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। বিশ্বনবী বলছেন একজন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিশকে আম্বরের গন্ধের চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তো এখান থেকে কোন কোন ওলামায়ে কেরাম অথবা কেউ কেউ মনে করেন যে তাহলে মিসওয়াক না করাটাই উত্তম, যেহেতু মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে প্রিয়, সুতরাং মুখের মধ্যে একটু দুর্গন্ধ থাকুক না। না, সত্যিকার অর্থে বিষয়টা এমন নয়। ডাক্তাররা আমাদেরকে জানান, ডাক্তারি গবেষণা মতে আমাদের মুখ থেকে যে গন্ধটা আসে সেটা মুখ ব্রাশ না করার কারণে নয়, বরং যখন আমরা রোজা রাখি আমাদের স্টমাক, আমাদের পাকস্থলী লম্বা সময় খাবার পায় না, তো সেখান থেকে আমাদের পাকস্থলী থেকে একটা দুর্গন্ধ বের হয় এবং সেই দুর্গন্ধ হলো আসল। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন মিসওয়াক করাকে। মিসওয়াক করা তিনি পছন্দ করতেন, কারণ দুর্গন্ধ বিশ্বনবী পছন্দ করতেন না। তো সত্যিকার অর্থে আমরা যত পারি মিসওয়াক করব, আমরা ব্রাশ করব অথবা গোসল করব, এর কারণে আমাদের সিয়ামের কোনো রকমের ক্ষতি হবে না। বরং যদি কোনো ব্যক্তি বেশি বেশি মিসওয়াক করেন, সে ব্যক্তি আল্লাহ তাআলার তত বেশি নিকটবর্তী বান্দা হবেন। কারণ বিশ্বনবী বলছেন যে লাউ কুন্না আমারতু লাউ আন আশুকা আলা উম্মতি লা আমারতুহুম বিসওয়াক। বিশ্বনবী বলছেন আমি আমার উম্মতের জন্য যদি কঠিন মনে না করতাম তাহলে প্রত্যেক নামাজের আগে মিসওয়াক করা তাদের জন্য ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। তো বিশ্বনবী মিসওয়াক করাটাকে বেশি পছন্দ করতেন। আমরা যত পারি বেশি বেশি মিসওয়াক করতে পারি। সম্মানিত উপস্থিতি, সুতরাং এই বিষয়গুলো হলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এগুলো করলেও আমাদের সিয়াম ভঙ্গ হবে না।